আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
গণসংযোগকালে চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ। ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ। সমস্যা সংকুল অকার্যকর ৫ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণা, প্রশাসক দিয়ে চলবে কার্যক্রম, চাকরি থাকছে কর্মীদের, টাকা ফেরত পাবে গ্রাহক। জুলাই সনদ ও গণভোট কেন্দ্রিক দূরত্ব ঘোচাতে ৯ দলের উদ্যোগ, রূপরেখা অনুযায়ী যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। দায়িত্ব ছেড়ে বিএনপি থেকে নির্বাচনের ঘোষণা অ্যাটর্নি জেনারেলের শরিকদের ৪০ আসনে ছাড় দিতে পারে দলটি, সমঝোতা হলেও ছোট দলগুলোর দুশ্চিন্তা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যায় চট্টগ্রামের হামজারবাগ এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গণসংযোগকালে হঠাৎই গুলি ছোড়া শুরু করে দুর্বৃত্তরা। এ সময় এরশাদুল্লাহর পায়ে গুলি লাগে বলে জানা গেছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দ্রুত উদ্ধার করে এরশাদুল্লাহকে নেওয়া হয় বেসরকারি একটি হাসপাতালে। ঘটনাস্থলে থাকা সারোয়ার বাবলা নামের আরও একজন গুলিবিদ্ধ হন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, এরশাদুল্লাহ তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তার নেতাকর্মীদের অনেকে বলছেন তিনি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, আবার অনেকে বলছেন তিনি তার বুক শরীরের বাঁ পাশে, মানে বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ হয়েছেন, এমনটা শোনা যাচ্ছে। তবে নিশ্চিতভাবে এখনো চিকিৎসকরা কিছু জানায়নি এবং এই ঘটনায় যারা নেতাকর্মীরা আছেন তারা বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ একটি গণসংযোগের যে কার্যক্রম সেখানে প্রকাশ্যেভাবে গুলি করে এবং সেখানে শুধু এরশাদুল্লাহ নন, সারোয়ার বাবলা নামে আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। যতটুকু আমরা আমাদের তথ্য মতো জানতে পেরেছি তাকে ৮ রাউন্ড গুলি করা হয়েছে এবং এরশাদুল্লাহ চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, পাশাপাশি চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন খুব সম্প্রতি এবং তিনি তার গণসংযোগে যখন গিয়েছেন অতর্কিত দুর্বৃত্তরা এই গুলিগুলো চালায় এবং এই ঘটনার পর থেকে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখন পর্যন্ত কাউকে শনাক্ত বা আটক করা যায়নি, যেহেতু মাত্র কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটলো। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছে, কারণ এইরকম একটা সময়ে যে সময় গণসংযোগ করা হচ্ছে, বিএনপির একজন প্রার্থী তিনি গণসংযোগ করছেন, সে সময়ে এমন ঘটনা এটা সাধারণ মানুষের এবং নেতাকর্মীদের মাঝেও অনেকটা এই জায়গায় ক্ষোভের সঞ্চার করেছে। পাশাপাশি যারা নেতাকর্মীরা বলছেন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই পরিস্থিতির জন্য কিছুটা হলেও দায়ী করছেন, কারণ এমন একটা জনসভায় বা গণসংযোগের ঘটনায় পুলিশের নিরাপত্তা কেমন ছিল বা এই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীরা কি ভূমিকা পালন করছেন, এই প্রশ্নটা উঠছে। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি দুজনেই একটি বেশ
সমস্যা সংকুল ৫টি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। ভেঙে দেওয়া হয়েছে পরিচালনা পর্ষদ। বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সাথেও বৈঠক করেন তিনি। জানানো হয়, আমানতকারীদের পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করা হবে, তবে মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা। চাকরিতে বহাল থাকবেন কর্মকর্তা কর্মচারীরা।
Social Islami Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। পাঁচটি দুর্বল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন গভর্নর। আগেই দেয়া হয়েছিল একীভূত করার ঘোষণা। বুধবার জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত। বৈঠক শেষে পর্ষদের চেয়ারম্যানরা জানান, বিলুপ্ত করা হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ, নিশ্চিত করা হয়েছে আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষার বিষয়টি। আর ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার তারা হারাবেন মালিকানা।
গভর্নর সাহেব হলো বোর্ড ভেঙে দিয়েছেন, আজকের থেকে বোর্ড শেষ। এটা শেয়ার হোল্ডারদের কারো সে স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে তৈরি হওয়া অচলাবস্থা কাটাতে একাট্টা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৯টি দল। গণতন্ত্র মঞ্চের আহ্বানে জরুরি বৈঠক করেছে তারা। নেতারা বলছেন, প্রধান উপদেষ্টার বেঁধে দেওয়া ৭ দিনের মধ্যে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করবেন তারা। বৈঠক করবেন বিএনপি ও জামায়াতের সঙ্গে, চেষ্টা করবেন তাদের এক টেবিলে আনার। একই সাথে ঐকমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকেই উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা।
আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের সময়সহ অমীমাংসিত ইস্যুতে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তী সরকার। দুদিন পেরিয়ে গেলেও দ্বন্দ্বের কেন্দ্রমূলে থাকা বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্যে আলোচনার কোনো লক্ষণ নেই।
সরকারের পরিকল্পনা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্যারাকে ফিরতে চায় সেনাবাহিনী। দুপুরে এক নিয়মিত ব্রিফিংয়ে কথা জানান সেনাবাহিনী general officer commanding lieutenant general Mainur Rahman. তিনি বলেন, নির্বাচনে যে কোনো পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি শুরু করেছে সেনাবাহিনী। জানানো হয়, সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই গুমের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারে কোনো বাধা নেই।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এ নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি দায়িত্ব পালন করবে ১ লাখের বেশি সেনা সদস্য। ভোট ঘিরে এর মধ্যেই নিজেদের প্রস্তুতি শুরু করেছে সেনাবাহিনী। নির্বাচনকালীন সময়ে জেলা, উপজেলা, ক্ষেত্রবিশেষে আসন ভিত্তিক ক্যাম্প করার কথা ভাবছে সেনাবাহিনী। নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়, দায়িত্ব পালন শেষে ব্যারাকে ফিরতে চায় তারা।
আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে।
আমরা সেটার দিকে তাকিয়ে আছি। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার।
একটি স্বার্থন্বেষী।
বিএনপির ফাঁকা রাখা ৬৩ আসন নিয়ে দর কষাকষিতে শরিকরা। প্রকাশ্যে বেশি আসনের দাবি জানালেও পর্দার আড়ালে কেউ একটি, কেউ বা দুইটি আসন নিয়ে সমঝোতার চেষ্টা করছেন। পাশাপাশি মিত্রদের জন্য ধানের শীষের বিপক্ষে নির্বাচন করার সুযোগও থাকছে। জাতীয় সরকারের আগে ভোটের মাঠেই রাজপথের সহযোদ্ধাদের বিএনপি যথাযথ মূল্যায়ন করবে বলে বিশ্বাস যুগপৎ নেতাদের। তবুও তাদের ভাবিয়ে তুলছে একাধিক আসনে বিএনপি নেতাদের স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা।
বিএনপির সিদ্ধান্ত আর অবস্থানের প্রতি অকণ্ঠ সমর্থন জানিয়ে দীর্ঘদিনের রাজপথের সংগ্রামে যুগপৎ আন্দোলনে ছিল প্রায় ৩০-এর অধিক দল। দীর্ঘদিনের সহযাত্রীদের জন্য আসন ফাঁকা রেখে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি মহাসচিব।
বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
ফাঁকা আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ৬ জুনায়েদ সাকি, বগুড়া ২ মাহমুদুর রহমান মান্না, লক্ষ্মীপুর ৪ তানিয়া রব, লক্ষ্মীপুর ১ শাহাদাত হোসেন সেলিম, পটুয়াখালী ৩ নুরুল হক নূর, ঝিনাইদহ ২ রাশেদ খান, চট্টগ্রাম ১৩ অলি আহমদ, কুমিল্লা ৭ রেদোয়ান আহমেদের জন্য বরাদ্দ রেখেছে বিএনপি। এছাড়া ঢাকা ১৭ আন্দালিব রহমান পার্থ, ঢাকা ১৩ ববি হাজ্জাজ, ১২ দলীয় জোটের এহসানুল হুদা কিশোরগঞ্জ ৫ সহ সমমনা দলের আরও ৪ জনকে বিভিন্ন আসনে বিবেচনা করছে বিএনপি। ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে এবার বিএনপি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে দেওবন্দ অনুসারী হেফাজত ঘনিষ্ঠ জমিয়ত ওলামা ইসলামকে। জোট সঙ্গীদের জন্য প্রত্যাহার হতে পারে মুন্সিগঞ্জ ১, কুষ্টিয়া ২ ও ঢাকা ১২ আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন। এছাড়া এনসিপির সাথে সমঝোতা হলে ৫টি আসন ছাড়তে পারে বিএনপি। ঢাকা ৭, ১০ ও ১৮ আসনও যুগপৎ শরিকদের জন্য ছাড় দেওয়ার চিন্তা আছে বিএনপিতে।